আমাদের নায়িকা অপু বিশ্বাস সে হিন্দু ধর্মে থাকা অবস্থায় শাকিব খানকে বিয়ে করেছে। অপু বিশ্বাস তার ধর্ম ত্যাগ করেনি, তাহলে তার বিয়েটা বৈধ না অবৈধ?
এটা ইসলামী শরিয়া মোতাবেক পুরোটাই অবৈধ।
অপু বিশ্বাসকে কখনোই সত্যিকার অর্থে বিয়ে করেনি শাকিব খান। বিষয়টি অবাক করার মতো হলেও এটাই বাস্তব। দীর্ঘ আটটি বছর অবৈধভাবে সংসার করেছে শাকিব অপু, এমনকি তাদের সন্তান আব্রাহাম খান জয়ও অবৈধ। এসব তথ্য নিশ্চিতভাবেই অবিশ্বাস্য, যে কারণে প্রতিটি কথার প্রমাণ তুলে ধরার চেষ্টা করা হবে এই ভিডিওতে। তাই একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। মূল ঘটনার আলোকপাত শুরু হয় অপু বিশ্বাসের ধর্ম পরিবর্তনের মধ্য দিয়ে। অর্থাৎ বিগত দুই বছর ধরেই ধর্ম নিয়ে আলোচনা সমালোচনায় রয়েছেন অপু বিশ্বাস। শাকিবের স্ত্রী মানেই তো তিনি ইসলাম ধর্মের, তবুও কোন বিবেকে তিনি পূজা করেন? এসব প্রশ্নের সম্মুখীন হয়ে আসলে সত্যতা সামনে আনে অপু বিশ্বাস। তিনি বলেন, শাকিবের সাথে তার বিয়ে হয়েছিল ঠিকই, কিন্তু তিনি জন্ম থেকে হিন্দু ছিলেন আর এখনও হিন্দুই আছেন। কেননা তার দাবি, বিয়ের সময় শাকিবের পরিবার তাকে ইসলাম ধর্মে স্থানান্তর করেনি, তিনি তার ধর্মে থেকে শাকিবের স্ত্রী হয়ে ঘরে এসেছিলেন।
আসলে সত্যি কথা বলতে গেলে কি, আমি কিন্তু আমার পুরনো ধর্ম নিয়েছিলাম। হিন্দু থেকে মুসলিম হওয়ার যে প্রক্রিয়াধীন কাজগুলো হয় সেগুলো একটাও তারা করেননি। সাকিবকে আমি বিয়ে করেছি, সে একজন মুসলিম, সেই জায়গা থেকে ভেবেছি যে সংসারটা ঠিকঠাক থাকুক।
আর এখানেই লুকিয়ে আছে শাকিব অপুর অবৈধ বৈবাহিক সম্পর্ক। অর্থাৎ শাকিব অপু দুজনই দুই ধর্মের, আর দুজন ব্যক্তি দুই ধর্মে থাকলে কখনোই তাদের বৈধভাবে বিয়ে হবে না। স্ত্রীকে ইসলাম ধর্মে রূপান্তর করা হলে তবেই তারা বৈধভাবে স্বামী স্ত্রী হিসেবে গণ্য হবে। আর অপু বিশ্বাস তো প্রকাশ করে দিয়েছেন যে তিনি এখনও হিন্দু। তাহলে নিঃসন্দেহে শাকিবের সাথে অবৈধভাবেই সংসার করেছেন অপু বিশ্বাস। এবং দ্বিতীয়ত, আব্রাহাম খান জয়কেও অবৈধ বলার দুটি কারণ রয়েছে। প্রথমত, শাকিব অপুর সম্পর্কই অবৈধ হিসেবে গণ্য হয়েছে, তাহলে সন্তান কিভাবে বৈধ হয়? এবং দ্বিতীয়ত, জয়ের নামের মাঝে রাম শব্দটি লুকিয়ে আছে, যা ইসলাম ধর্মে পুরোপুরি হারাম। জয়ের নামের শুরুতে আব্রাহাম নয়, বরং আব্রাম রেখেছেন অপু বিশ্বাস, যা ইসলাম ধর্মে নিশ্চিতভাবেই হারাম। শাকিব যেহেতু একজন মুসলিম বাবার সন্তান, সেক্ষেত্রে ধর্মের দিক থেকে নিশ্চিতভাবেই অপু বিশ্বাস এবং জয়কে অবৈধ হিসেবে গণ্য হয়।